আজকে পবিত্র শুক্রবার দিন আমাদের বৃদ্ধ মায়েদের ভালোবাসায় এক স্যারে একটি খাসি দান করেছে সদগায় জারিয়া বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিং। আমাদের মায়েরা অপেক্ষায় আছে কখন আমরা জবাই করে মায়েদেরকে এটা খাওয়াবো দুপুরবেলা। এই যে প্রতিবন্ধী শিশুরা আছে, আমাদের মায়েরা আছে, অকেজো মায়েরা সবাই। হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি তারা। হ্যাঁ হ্যাঁ খুশি সবাই।
আমরা খুশি।
হ্যাঁ, তো সবাই আনন্দ খুশি দোয়া রাখে। আজ আমরা কখন জবাই করে খাওয়াই দেব। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন। আজকে আমাদের এই খাসিটি যারা দান করেছেন সদগায় জারিয়া, তাদের এই উদ্দেশ্য আল্লাহ যেন মন আল্লাহ যেন তাদের এই দানকে কবুল করে, উদ্দেশ্যকে আল্লাহ কবুল করে। আর আমাদের সাথে থাকবেন, আমরা এটাকে জবাই করে বৃদ্ধ মায়েদের খাওয়াই দেব। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম, কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রমে চুয়ান্ন জন মায়েরা বর্তমানে লালিত পালিত। খাসিটি জবাই করে মায়েদেরকে রান্না করে খাওয়াই দেবো। আমাদের সাথে থাকবেন। এখন জবাই চলছে, জবাইয়ের কার্যক্রম চলছে। বিসমিল্লাহ আল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে চামড়া খোলানোর কাজ চলছে বৃদ্ধাশ্রম বরিশালের। আর আমি নিজেও আজকে এই কাজে সহযোগিতা করতেছি। গোস্ত আমরা রান্না বসাই দিলাম, রান্না চলছে। রান্না শেষ হলে আমরা মায়েদের ওয়ার্ডে পাঠিয়ে দেবো। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন এবং আমার মায়েরাও দোয়া করে আর আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, রান্না শেষ, আমরা এখন ওয়ার্ডে পাঠিয়ে দেবো। আমাদের সাথে থাকবেন শুভাকাঙ্ক্ষীরা। আমরা বৃদ্ধ মায়েদেরকে খাবার দিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন যে উদ্দেশ্য নিয়ে স্যারে খাবার দিয়েছে, আল্লাহ যেন তাদের এই ন্যাক মকসুদটু পূরণ করে দেয়। আবার অনেকে আছে শারীরিকভাবে এত অচল, তাদেরকে খাওয়াই দিতে হবে, বিছনা পড়া মানুষ। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।
খালা
তুমি বও আপু, সুন্দর করে বও বও
বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং। আমাদের এখানে অনেক মায়েরা আছে শারীরিকভাবে অচল।
বও। হ্যাঁ,
আমরা এই সমস্ত মায়েদেরকে আপনাদের এই সাহায্য সহযোগিতায় দুমুঠো খাবারের ব্যবস্থা করি। আপনারা আমাদের এই মায়েদের জন্য বেশি বেশি করে সাহায্য দেবেন। মায়েদের ভালোবাসা আপনাদের কাছে অটুট থাকুক, সেই প্রার্থনা মহান স্রষ্টার কাছে রইল।
নাইলে দিয়ে তোমার
শিশু বাচ্চারাও আছে আমাদের এখানে, অটিজম বাচ্চারা, আমাদের তাদেরকে খাওয়াই দিতে হয়। বাচ্চারা আছে। আমরা এই মুহূর্তে আছি বৃদ্ধাশ্রমের মূল ভবনের দ্বিতীয় তলায়। আমাদের মায়েরা মায়েরাও আছে, অনেকে আছে গোস্ত খায় না, তাদের জন্য আমরা আলাদা কিছু রাখি। হ্যাঁ, বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের মায়েদের ভালোবাসায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অকেজো মানুষ, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, নানান রকমের সমস্যা নিয়ে আমাদের বৃদ্ধাশ্রমে আসা। অনেক বয়স্ক মানুষ আমাদের বৃদ্ধাশ্রমে আশ্রয়। তা আমরা দোয়া করি, শুভাকাঙ্ক্ষী আপনারা দোয়া করবেন যারা আমাদের এই খানার আয়োজন রেখেছে, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। অকেজো মানুষ আছে, আমরা তাদেরকে খাওয়াই দিতে হবে। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।
অন্ধ নাকি একটু? হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেন আপনারা, আপনাদের দেখতে আসছে,
দোয়া করেন এটা আমাদের জন্য। হ্যাঁ, আর যে আপনাদের এই ব্যবস্থা করছে তাদের জন্য একটু দোয়া করেন খাস দিলে।
আল্লাহ যেন কবুল করে। খাওয়া মা
গোস্ত।
বস্তু দেখাইছো। আমাদের এখানে পাঁচটি ভবনে বৃদ্ধাশ্রমটি পরিচালিত, দুইটি নিবাস কার্যক্রম, তিনটি প্রশাসনিকের মেডিকেল সেন্টার সহ তিনটি ভবনে, পরিচালক ভবন, মেডিকেল সেন্টার, নার্সদের রুম, স্টাফদের রুম। আরে কেমন আছো মা?
ভালো থাকতে পারি না, চোখের উদ্যোগই টিপতে পারি না দাদু।
কে বয়স হয়ে গেছে না? বয়স হইলে যা হয় কি। তো সবগুলো ভবনে যেতে যেতে আমাদের একটু সময় পার হয়ে যায়। খাইছো মা?
সবাই খাওয়াইছে বাবা।
আল্লাহ খাওয়াইছে। ওরে মা, এত ভালো কথা তো মা। হ্যাঁ, দোয়া করো তাহলে যারা খাওয়াইছে, হ্যাঁ নামাজ পড়ে দোয়া করবা, তাই না?
দোয়া তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, এটা আমাদের অকেজো সেন্টার। তারপর দেখেন এই যে অকেজো মায়েরা কত সুন্দর একটি দোয়া যারা খানা দিয়েছে, আল্লাহ কবুল করুক ওনাদের এই দোয়াটি। শুভাকাঙ্ক্ষীরা আপনারা দোয়া রাখবেন। আমরা একটু ভিতরে যাচ্ছি মায়েদের। মারে ওয়ালাইকুম আসসালাম। মা তোমরা ভালো আছো সবাই?
সবাই ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মারে হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমরা খাইয়ে দিয়ে সারিয়ে ফেলাইছো মা? ভালো সে, ভালো ভালো ভালো।
সবাই আছেন ভালো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দুই একজন।
বাপ মায় আছে, বোনেরা আছে ভালো?
হ্যাঁ, যে এমনি স্ট্রোক করা মানুষ একটা সাইড অবশ, হাতে ধরতে পারে না, কিন্তু বাম হাতে খাবার খাচ্ছে। এই অকেজো মানুষের মুখে যারা খাবার তুলে দিচ্ছে, আল্লাহ তাদের এই খাবারের জন্য কিয়ামতের দিন তাদেরকে বেহেশত নসিব করবেন, আয় রোজগারে বরকত দিয়েন, পরিবারের সকলকে আল্লাহ সুস্থ সহি সালামতে রাখবেন। আর যারা আছে পড়াশোনা করে বাবুরা, আল্লাহ তাদেরকে বেশি বেশি ব্রেন শক্তি বাড়াই দেওয়ার ব্যবস্থা করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন বাঁচায় বাঁচতে থাকে বাবা।
হ্যাঁ হ্যাঁ, শুভাকাঙ্ক্ষীদের আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সেই দোয়া মহান স্রষ্টার কাছে রইল। সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।